মতো মনে হচ্ছে গোলাপ ফুটে আছে একটা। এই যে দেখুন, আসলে লুটানো আছে কিনা আমি জানি না, কিন্তু এগুলো একবারে
কবুতরগুলো সাইজটা অনেক, পায়ের ফেদার তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আপনার ঘা কালার ম্যাচিং, পায়ের ফেদারও একই সমান।
এই দেখার শরীর।
এই কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হাই ফেদার কিছু কবুতর দেখাবো ও লোটন কবুতর দেখাবো। এটা ইন্ডিয়ান লোটন কবুতর আর সাকি টেডি, এগুলো কবুতরের রেজাল্ট করা আছে, কিন্তু বাবা মায়ের রেজাল্ট করা আছে, এগুলো ওড়ানো হয়নি। তো কিছু কবুতর এখানে বিক্রি করা হবে, তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ঘরের মধ্যে অন্ধকার, আসলে লাইটের ব্যবস্থা নাই, তো অন্ধকারের জন্যে তো দেখাবো কবুতরগুলো। যে এখানে এক পেয়ার কবুতর আছে, এগুলোর অরিজিনাল মাস্টার পেয়ার কোথায় আমি বলতে পারবো না, কারণ যার কবুতর তিনি মালয়েশিয়ার থাকেন, তো তার জন্যে বলতে পারবো না। এখানে কিছু অনেকগুলো কবুতর আছে, লোটন আছে প্রায় 4 পেয়ারের মতো। তো সবগুলো কবুতর বের করে দেখাবো। তো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ কবুতরগুলো আমি বিক্রি করব। প্রথমে দেখাবো লোটন এক জোড়া। এই যে এখানে এক জোড়া লোটন দেখতে পাচ্ছি। এগুলোর ঝুঁটিটা দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো একটা ঝুঁটি। এই যে একবারে গোলাপ ফুলের মতো, মনে হচ্ছে গোলাপ ফুটে আছে একটা। এই যে দেখুন দুইটা সেম, পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক বড় বড় পায়ের ফেদার, একবারে টপ কোয়ালিটির, মানে একবারে ভিআইপি যাকে বলে। তো দেখুন কবুতরগুলো আসলে লুটানো আছে কিনা আমি জানি না, কিন্তু এগুলো একবারে ওল্ড জেনারেশনের, এর উপর দিয়ে আর লোটন কবুতর হয় না। তো কবুতরগুলো অসাধারণ দেখতে। এই যে চোখের গিয়ার আছে, এটা হয়তো বা লুটালে লুটবে, কিন্তু কিভাবে লুটাতে হয় আমিও জানি না। এটা আসলে অরিজিনাল মালিক তিনি মালয়েশিয়ার থাকে, আসলে শখের বাসে কবুতরগুলো পালছিল, তো দেখাশোনার লোক নাই, তাই কিছু কবুতর এখান থেকে সেল দেওয়া হবে। এই যে দেখুন কিভাবে গলা কাঁপাচ্ছে, এটা ইন্ডিয়ান। মাশাআল্লাহ দেখুন কবুতরের গলা কাঁপানো দেখুন, একবার বিগ সাইজের লোটন। লোটন কবুতর আমি অনেক দেখছি, কিন্তু এরকম গেট আপের লোটন কবুতর আমি দেখি নাই। তো আরেক পেয়ার দেখাবো এই যেখানে, এই যে দেখুন এটাও অসাধারণ। সবগুলো কবুতরের চোখে গিয়ার আছে। এই যে এটা সাইজটা অনেক, পায়ের ফেদার তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পায়ের ফেদার, একবারে দেখার মতো।
এই যে আরেক পার, এই জোড়া মনে হচ্ছে মাস্টার পেয়ার। এই যে বাচ্চা আছে দেখছি এক পিস, ওরে বাবা হেভি হেভি রাগের। আর খোপাগুলো দেখবেন, প্রত্যেকটার খোপাগুলো একবারে গোলাপ ফুলের মতো। এই যে এটারও দেখুন, তো অনেক সুন্দর দেখতে, পায়ের ফেদা সবগুলো একই সমান সমান, কেউ কারো থেকে কমা না। মোটে যে এখানে আরেক পেয়ার, এগুলো ডিম নিয়ে আছে। এই যে মাশাআল্লাহ, এগুলো ঝুটিও অনেক সুন্দর। এই যে নর, লোটন দুই পেয়ার সেল হবে এখান থেকে, যে কোনো দুই পেয়ার নিতে পারেন আপনারা, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এবারে হাই ফেলার কিছু কবুতর দেখাবো। এখানে এক জোড়া আছে দেশি কবুতর, এগুলো দিয়ে ডিম বাচ্চা করানো হয়, ডিম নিয়ে আছে। এই যে হাই ফেলার কবুতর দেখাবো আপনাদেরকে কিছু। এই যে এখানকার কবুতরটা হারাই গেছে, এর জোড়াটা খাঁচা থেকে বের হয়ে গেছে। এটা নড়ে একাই মানুষ করছে বাচ্চা দুটা। তো আরও দেখাবো আপনাদেরকে। লোটন মিস্টেক হয়েছে, এখানে আরেক জোড়া আছে, মোট 5 পেয়ার। 5 পেয়ারের মধ্যে 3 পেয়ার সেল হবে। দেখে দেন ভিডিওতে, যারা স্ক্রিনশট মেরে দিবেন কোন পেয়ার কার প্রয়োজন, দেওয়া যাবে, সমস্যা নাই। ডেলিভারি যে কোনো জায়গায় দেওয়া যাবে। এটার সাথে আরেকটা আছে, ওইটা বের হয়ে গেছে বাইরে।
ওগুলো হারাই গেছে। কাল
এই যে এখানে এক পেয়ার দেখুন, চোখগুলো দেখুন মাশাআল্লাহ, এই যে চোখটা দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো কেমন কি জাতের। এটা আপনার ঢাকার সোহেল ভাই, যাকে অনেকে উস্তাদ সোহেল ভাই বলে চিনেন, তার থেকে বিরাটটা নেওয়া হয়েছিল। এটা 11 ঘন্টা 45 মিনিট রেজাল্ট করা আছে। যেগুলো পাখা কাটে আছে কবুতর, আসলে ভাই বাইরে থাকে, এর জন্য আর কি কবুতরগুলো
সব পাওয়া কেটে গেছে আমার।
বের হলে হারায় যায়, বাড়িতে সেইভাবে দেখাশোনার লোক নাই। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন, এগুলো ভালো বিরাটের, এগুলো সাকি টেডি বলা হয়। এই যে দেখুন চোখটা একবার সেই সুন্দর। এই যে ডিম নিয়ে বসে আছে এই পেয়ার, মাশাআল্লাহ। এই যে এখানে আরেক পেয়ার দেখবো আমরা, এগুলো ডিম বাচ্চা কিছু নাই, সবগুলো একই বিরাটের। আপনারা যারা হাই ফেদার পালেন তারা বুঝতে পারবেন।
সব এক জায়গারই কবুতর এগুলো।
এটা সোহেল ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সবগুলো কবুতর সুস্থ আছে, যারা চান তারা নিতে পারবেন। যে এখানে এক পিস কবুতর রাজশাহী গিরিবাজ কবুতর আছে,
উঠবি একলা একলা।
ওই এক পিসই এটা, তাছাড়া আর নাই। এই যে আরেক পিস ওর সাথে মাদি জোর দেওয়া আছে। সবগুলো সাকি টেডি কবুতর। এই যে চোখগুলো দেখলে সব বুঝতে পারবেন, অনেক সুন্দর চোখ সবগুলোনের।
আরো নিচে দুই জোড়া আছে। ইয়া আরেক বাইরে বাইরে করো।
এই এক পিসই আছে যেটা রাজশাহী গিরিবাজ, দুইটাই কালার ম্যাচিং, পায়ের ফেদারও একই সমান। তো এই কবুতর দুইটাই দেখবো, বাজি আস নাকি আমরা। মুট দাও দেখি একটা একটা করে।
হ্যাঁ, উড়া দিলে সমস্যা নেই। খুব বাজি আছে।
এটা উড়ানো নাই খো।
হ্যাঁ না, ও তো উড়াই নিতে ওইভাবে।
আচ্ছা এটা দেখবো,
এমনি খুব বাজি আছে তবে
এই যে একটা বাজি করছে, যাক।
দুইটি খুব বাজি আছে।
তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।